তো নবীর পরে এসে কেউ যদি নিজেকে নবী বলে দাবি করে, বড় নবী, মেঝ নবী, ছোট নবী, উম্মতি নবী, শরীয়তওয়ালা নবী, শরীয়ত ছাড়া নবী, জিল্লি নবী, বুরুজি নবী, যেই নবী হোক না কেন, যদি কোন প্রকারের নবুয়ত নিজের জন্য দাবি করে, আল্লাহ নবীর হাদিসে বলা হয়েছে সে আস্ত দাজ্জাল ছাড়া কিছু না। নবী বলেন আমার পরে কিয়ামতের আগে অন্তত তিরিশটা দাজ্জাল আসবে। কয়টা? একটা দুইটা না, অন্তত অন্তত তিরিশটা দাজ্জাল আসবে। এখন কে দাজ্জাল চিনব কিভাবে? নবী বলেন তাদের কমন বৈশিষ্ট্য হবে কুল্লুহুম ইয়াজামু আন্নাহু নাবিয়ুল্লাহ, যাদের প্রত্যেকে দাবি করবে সে হলো আল্লাহর নবী। তার মানে বুঝলাম আমার নবীর পরে দুনিয়াতে কেউ যদি এসে নিজেকে নবী বলে দাবি করে, নবীর হাদিস অনুসারে তাকে দাজ্জাল বলা হবে। দাজ্জাল মানে হলো মহা ধোকাবাজ। পৃথিবীতে ধোকাবাজ তো বহু রকমই থাকে, কেউ দেশপ্রেমের নামেও ধোকাবাজি করে, কেউ মুক্তিযুদ্ধের চেতনার নামেও ধোকাবাজি করে, কেউ উন্নয়ন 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 ইত্যাদি ডায়লগের নামেও ধোকাবাজি করে, কেউ স্বজন হারানোর বেদনা আমার চাইতে কে ভালো বোঝে এরকম ডায়লগ মেরেও ধোকাবাজি করে। তো ধোকাবাজির রঙের তো শেষ নাই। সব ধোকাবাজির চাইতে বড় ধোকাবাজি যে নিজেকে একজন নবী বা রাসূল বলে দাবি করে। এরকম দাজ্জাল আমার নবীর জামানায় দুই দুইটা বের হয়েছিল, একটার নাম মুসাইলিমা আর একটার নাম আসওয়াদ। তো এখন দাজ্জাল বের হলে কি করতে হয় এটা আমার নবীও শিখিয়ে গিয়েছেন, নবীর সাহাবীরাও প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করেছেন। আসওয়াদ আনাসিকে আল্লাহর নবীর জামানায় জাহান্নামে পৌঁছে দেওয়া হয়েছে, আর মুসাইলিমা কাযযাবকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় তার পাঠানো বাহিনী গিয়ে সেখানে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামে পৌঁছে দিয়ে এসেছে। তার মানে নবীর পরে যারাই নিজেদেরকে নবী বলে দাবি করবে তাদের ব্যাপারে উম্মার করণীয় একটাই, তাদেরকে জাহান্নামের রাস্তার দিকে পৌঁছে দিয়ে আসতে হবে। জাহান্নামের রাস্তার বর্ডারের রাস্তা কিন্তু এক না। দুনিয়ার বর্ডারে গিয়ে আপনি কলাপাতায় শুয়ে বিশ্রাম নিতে পারেন, সেটা আলাদা বিষয়, কিন্তু জাহান্নামের রাস্তায় যদি পৌঁছে দেওয়া হয় সেখানে তো শোয়ার জন্য কলাপাতাও খুঁজে পাবেন না। তো জাহান্নামে যে এই দাজ্জালদেরকে পৌঁছে দেওয়া হবে এটা আল্লাহ নবী নিজেও শিখিয়ে গেলেন, তারপরে সাহাবীরাও বাস্তবায়ন করলেন, এবং উম্মার এই ব্যাপারে কোনো দ্বিমতই নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারাই নবীদেরকে শুধু গালিগালাজ না, সাব্বা সাতামা মানে খালি গালিগালাজ না, যারাই নবীদের মানহানি করবে, নবীদের অবমাননা করবে, নবীর শান নিয়ে টানা হেঁচড়া করবে, তাদের ব্যাপারে সাজা একটাই, ফাকতুলু, তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে। গুস্তাখে রসুল কি এক হি সাজা, সরতন সে জুদা, সরতন সে জুদা। যদিও দুঃখজনক ব্যাপার, দুই হাজার তেরো থেকে আন্দোলন করেও আজ দুই হাজার চব্বিশ এই দাবিটা আমরা বাস্তবায়ন করতে পারলাম না যে আল্লাহর নবীর শানে কেউ গালিগালাজ করলে সে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখে না। যার কারণে এখনো কিছু মানুষ বাক স্বাধীনতার নামে, কথার স্বাধীনতার নামে আল্লাহ নবীর শানে বেয়াদবি চালিয়ে যাচ্ছে, সাহাবীদের শানে, কোরআনের শানে, রব্বুল আলামিনের শানে বেয়াদবি চালিয়ে যাচ্ছে। যুক্তি দিচ্ছে এটা নাকি ওদের মুখের স্বাধীনতা। এমনকি এই যে পাঁচ আগস্ট, এক মাস আগে দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর, আমি নাম বলবো না, বিধর্মী একটা লোক, নাম বললে অনেকে আবার সাম্প্রদায়িক উস্কানির দিকে নিয়ে যাবে, বিধর্মী একটা লোক, সে প্রকাশ্যে লেখালেখি করেছে যে আসলেই বাংলাদেশ স্বাধীন হয়েছে কিনা এটা বোঝার জন্য একটা আলামত যাচাই করতে হবে। কি আলামত? যেদিন দেখবা বাংলাদেশে নবীকে গালি দেওয়ার অধিকার পাওয়া যাচ্ছে, স্বাধীনতা পাওয়া যাচ্ছে, বুঝবা সেদিন আসলেই দেশ স্বাধীন হয়েছে। আর যদি এটা না হয় তাহলে বুঝবা দেশ এখনো স্বাধীন হয় নাই, লড়াই এখনো বহু দূর পর্যন্ত বাকি আছে। অথচ তার মাকে যদি কেউ গালিগালাজ করে সে সহ্য করবে না, কারণ সে তখন বলবে না এটা তার মুখের স্বাধীনতা, কথার স্বাধীনতা, বাক স্বাধীনতা। তো সে নিজে তার মাকে গালিগালাজের স্বাধীনতা দিতে চায় না, কিন্তু আল্লাহ নবীরে গালিগালাজ করার স্বাধীনতার জন্য আন্দোলন করতে আবার ছাড়ে না। অথচ আমার ছোট্ট মস্তিষ্কে যেটা ধরে, যদি কারো মুখে লাগাম না থাকাই স্বাধীনতা হয়, স্বাধীনতা মানে হলো মুখে কোনো লাগাম থাকতে নাই, যারে মনে চায় তারে গালি দেওয়া যাবে, যার মনে চায় তার কার্টুন ছাপা যাবে, যার শান মনে চায় তার শান নিয়ে টানা হেঁচড়া করা যাবে। কারণ খাতমে নবুয়ত আমার রাসূলের শান, তিনি নবুয়ত পেয়েছেন, রিসালাত পেয়েছেন, এটাও তার শান। তো কেউ যদি বলে আমার নবীর নবুয়ত এবং রিসালাতের শান নিয়ে কোনো কটূক্তি করে, সে যেমনি ভাবে নবীর শানে বেয়াদবি করে, কেউ যদি খাতমে নবুয়তের চাদর ধরে টানা হেঁচড়া করে, সেও তো একই রকম বেয়াদবি করে। তো কেউ যদি বেয়াদবি করেই নিজের মুখের বাকস্বাধীনতার প্রকাশ ঘটাতে চায়, তাহলে মানুষ তার হাতে লাগাম লাগিয়ে রাখবে কোন দুঃখে? আরে তোর মুখে যদি লাগাম না থাকে, তোর মুখের স্বাধীনতার যদি চর্চা এটা হয়ে থাকে, তুই তোর মুখ দিয়ে আল্লাহ নবীকে গালি দিবি, এটাই তোর স্বাধীনতা। তাহলে আমার হাতে লাগাম থাকবে কোন যুক্তিতে? তোর মুখের স্বাধীনতার যদি দাবি হয় আল্লাহ নবীকে গালি দেওয়া মুসলমানের হাতেরও স্বাধীনতা হবে, তোদের মতো শয়তানদেরকে জাহান্নামে পৌঁছে দাও। আর যদি তোমরা চাও যে তোমাদের তোমাদের ব্যাপারে মুসলমানদের হাতে লাগাম থাকুক, তাহলে আগে নিজেদের মুখে লাগাম লাগাও, উভয় সমান করো, কারণ কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না।